আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লার অন্যতম একটি পর্যটন কেন্দ্র শালবন বিহারে এবং সেখানকার পরিবেশ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি সেখানকার সংক্ষিপ্ত যে ইতিহাস রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। তো কুমিল্লা যাওয়ার জন্য আমরা প্রথমে আখাউড়া রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আমরা আজকে কুমিল্লার ভ্রমণ করব ট্রেন যোগে। তো ঢাকা থেকে ছেড়ে আসা মহানগর প্রভাতী এক্সপ্রেসে আমরা কুমিল্লা যাব। তো আমাদের ট্রেনের টাইম ছিল দশটা বিশে, কিন্তু ট্রেন প্রায় আধা ঘন্টার মতো লেট ছিল, যার কারণে প্রায় দশটা পঁয়তাল্লিশ মিনিটে আখাউড়া স্টেশনে ট্রেনটি আসে এবং আমরা ঠিক পৌনে বারোটার দিকে কুমিল্লা রেলওয়ে স্টেশনে পৌঁছাই। তো এই হচ্ছে আমাদের প্রভাতী ট্রেন, আর এটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশনের বাহিরের অংশ। এখান থেকে আমরা চলে যাব কোটবাড়িতে। আর কোটবাড়ি যেতে হলে আমাদেরকে অবশ্যই অটো ভাড়া করতে হবে বা সিএনজি ভাড়া করতে হবে। তো আমরা যেহেতু দুইজন ছিলাম, আমরা চাচ্ছিলাম যে রিজার্ভ নেওয়ার জন্য। তো অটো জিজ্ঞেস করতেছিলাম, অটো নাকি ওইখানে যাবে না। সিএনজি ভাড়া করি দেড়শো টাকায় দুইজন কোটবাড়িতে। তো ভাড়ার বিষয়টা আমি আপনাদেরকে শিওর বলতে পারতেছি না, হয়তোবা আমরা নতুন আর কুমিল্লা শহরে আমাদের আসা যাওয়া খুব কম থাকার কারণে ভাড়ার ব্যাপারটা আমরা আসলে অজানায় রয়ে গেছে আমাদের। তো কোটবাড়িতে যেতে আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে সিএনজি যোগে। এবং এই হচ্ছে কুমিল্লা কোটবাড়ি শালবন বিহারের বাহিরের অংশ, আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা ঠিক সাড়ে বারোটার মধ্যেই ওইখানে পৌঁছে গেছিলাম। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, আর আমি টিকিট সংগ্রহ করতেছি এখান থেকে। তো প্রাপ্তবয়স্কদের জন্য তিরিশ টাকা করে নিচ্ছিল টিকিট, আর স্টুডেন্টদের জন্য দশ টাকা।
ভাই আল্লাহ সাহায্য, আল্লাহর রাস্তা দেন না ভাই, আল্লাহ সাহায্য ভাই।
তো টিকিট হাতে নিয়ে আমি এবং আমার কাজিন শালবন বিহারে প্রবেশ করেছি। তো প্রবেশদ্বারটা ছিল ঠিক এরকম, মানে এক কথায় বলতে গেলে যদি আমি বলি, শালবন বিহার যে জায়গাটা রয়েছে সেখানে পুরোটাই একদম সবুজ গাছগাছালি দিয়ে ভরা এবং পুরোটা পরিবেশ একদম সবুজে সমারোহিত হয়েছে। তারা একটু প্রকৃতি ভালোবাসেন, মানে গাছগাছালি এবং একটু ট্র্যানকুয়ালিটি অথবা নীরব কোনো পরিবেশ ভালোবাসেন, তাহলে অবশ্যই তাদের জন্য এটা একদমই একটা আদর্শ জায়গা এবং এখানে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা আমার কাছে মনে হয়। এর পেছনে মানে এই জায়গাটার পেছনে একটা সংক্ষিপ্ত ইতিহাস রয়েছে। আর সংক্ষিপ্ত ইতিহাসটা যদি আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, তাহলে শালবনবিহার কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতান্ত্রিক নিদর্শনের মধ্যে শালবনবিহার প্রধান একটি অন্যতম আকর্ষণ। কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান রয়েছে। বিহারটির আশেপাশের এক সময়ের শালগজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবনবিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট একটি বন রয়েছে সেখানে। এই বিহারটির পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে অনেক ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণের পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পন্ন হয় বলে নবম দশম শতাব্দীতে। আকারে এটি চৌকো। শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দৈর্ঘ্য। বিহারের চারদিকের দেয়ালে পাঁচ মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিঠ করে নির্মাণ করা হয়েছে। বিহারের ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এই পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে এক দশমিক পাঁচ মিটার চওড়া দেয়াল রয়েছে। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। বিহারে সর্বমোট একশো পনেরোটি কক্ষ রয়েছে। কক্ষের সামনে আট দশমিক পাঁচ ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্চ দেয়াল রয়েছে। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুকরা থাকতেন, সেখানে বিদ্যাশিক্ষা ও ধর্মচর্চা করতেন। বিহারের বাইরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। চারদিকের দেয়াল ও সামনের চারটি বিশাল গোলাকার স্তম্ভের উপর নির্মিত হয় সেই হলঘরটি এবং ভিক্ষুকদের খাবার ঘর ছিল বলে ধারণা করা হয়। হলঘরের মাপ দশ মিটার গুণন বিশ মিটার। হলঘরের চারদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক ও টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো bangladesh এর প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে।
কেন আর ছবি উঠতো না? ছুটির দিনে অথবা বন্ধের দিনে আপনারা আপনাদের পরিবার নিয়ে এই জায়গাটা ঘুরতে আসতে পারেন, কারণ ঘোরার মতো একদমই একটা আদর্শ জায়গা বলে আমার কাছে মনে হয়। কারণ কোনো কিছু কমতি ছিল না এখানে। আকাশ, প্রকৃতি, বাতাস এবং কিছু ঐতিহাসিক নিদর্শন সহ অনেক কিছু ছিল এই জায়গায়। শালবনবিহার থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এবং এখন আমরা নবনির্মিত শালবনবিহার এবং বুদ্ধ মন্দির, ময়নামতি জাদুঘর সেগুলো দেখব। হাতে সময় খুবই কম, তো চলুন আমাদের সাথে। বিহারটির বাইরের অংশে অনেকগুলো খাবারের দোকান ছিল, আপনারা যারা দূর থেকে আসবেন সেখানে খেতে পারবেন। তো আমরা গরমে অনেক বেশি তৃষ্ণার্ত থাকার কারণে একটা শরবতের দোকান পেয়েছিলাম সামনে এবং সেখান থেকে আমরা কিছু লেবুর শরবত কিনে দুইজন খাচ্ছিলাম। এবং আমাদের পরবর্তী গন্তব্য ছিল শালবন নবনির্মিত বুদ্ধবিহার। সেখানে আমরা কিছুক্ষণ থাকব এবং সেখান থেকে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ময়নামতি জাদুঘর। আর হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে আমরা আরও কয়েকটা জায়গায় ঘুরে দেখার প্ল্যান আছে।
এটা চিনিটা কম।
ট্যাঙ্গার লেবু দুইটা না? শালবনবিহার ঘোরা শেষে এখন আমরা যাচ্ছি কই? বুদ্ধ মন্দির। বুদ্ধ মন্দির। তো প্রথম পার্ট, প্রথম পর্বতে আপনাদের এখানে আমি শালবনবিহার দেখিয়েছি এবং নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন কুমিল্লা শালবনবিহার নবনির্মিত বুদ্ধ মন্দির। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।